আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আপনারা দেখছেন AR Experiment। আজকের এই ভিডিওতে আমি এই ধরনের নষ্ট এলইডি লাইট দিয়ে একটি মজার এক্সপেরিমেন্ট করে দেখাবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন। তো আপনারা আমার হাতে কিছু নষ্ট এলইডি লাইট দেখতে পাচ্ছেন। তো আমরা যে কোনো একটি এলইডি লাইটের ভিতর থেকে এর যে সার্কিট বোর্ডটি থাকবে তা আমরা খুলে নেব। তো এই লাইটের যে উপরকার ডিওবি সরালে আপনারা নিচে একটি সার্কিট বোর্ড দেখতে পাবেন। তো আমাদের এই সার্কিট বোর্ডটিরই প্রয়োজন হবে। তো লাইট ভেদে সার্কিট বোর্ড আলাদা হতে পারে। সার্কিট বোর্ড আলাদা হলেও এটির যে কানেকশন তা সব সার্কিটে একই রকম। তো আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে এক পাশে লেখা রয়েছে এন এবং অপর পাশে লেখা রয়েছে এফ। তো এখানে আমরা দুটি এসি লাইনের যে ইনপুট তার রয়েছে তা আমরা সংযোগ করে দেব এবং অপর পাশে দেখতে পাবেন যে এখানে প্লাস এবং মাইনাস লেখা রয়েছে। তো এখানে আমরা দুটি তার সোল্ডারিং করে নেব। তো আপনাদের কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এরপর আমাদের এ ধরনের দুটি মাল্টিমিটারের তার লাগবে। এই তারগুলো আমি নষ্ট মাল্টিমিটার থেকে খুলে নিয়েছি। তো এটাকে আমরা যে পজিটিভ এবং নেগেটিভ লাইন রয়েছে তাতে আমরা সোল্ডারিং করে নেব। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কোন জেলা থেকে দেখছেন তার নিচে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এরপর একটি এসি লাইন নেব এবং এই এসি লাইনের যে তার থাকবে তা আমরা দুটি ইনপুটে সোল্ডারিং করে নেব। আপনারা ভিডিও দেখে দেখে কানেকশনগুলো করে নেবেন। তো আমি সার্কিটের সাথে কানেকশন করে নিয়েছি। তো এবার যদি আমরা সার্কিটটি এভাবে রাখি তাহলে আমাদের শক খেতে হবে। তো সেজন্য আমি আগে থেকে একটি সাধারণ একটি চারকোনা আকৃতির বক্স রেডি করে রেখেছিলাম। তো আমরা সার্কিটটি এই বক্সের ভেতর আঠাতে আটকে নেব এবং আমরা এসি লাইন দিলে যাতে বুঝতে পারি সেজন্য আমি একটি এলইডি লাইট সোল্ডারিং করে নিয়েছি এবং এলইডি লাইটের সাথে একটি 100 কিলো ওহম রেজিস্টার সোল্ডারিং করে নিয়েছি। তো এটির যে উপরের অংশ তা আমি পরে লাগাবো। তো চলুন এই গ্যাজেটটি পরীক্ষা করা যাক। তো পরীক্ষার জন্য আমি কিছু নষ্ট এলইডি লাইটের ডিওবি নিয়েছি। তো সর্বপ্রথম আমরা এসি লাইনটি সংযোগ দেবো। তো এসি লাইনটি সংযোগ দেওয়া মাত্রই আমাদের লাল এলইডি লাইটটি জ্বলে উঠবে। তো দেখতে পাচ্ছেন লাল এলইডি লাইটটি জ্বলে উঠেছে। তো এখন আমরা এটি পরীক্ষা করব। পরীক্ষা করার সময় অবশ্যই আপনারা সাবধানতা বজায় রাখবেন, না হলে আপনারা শক খেতে পারেন। তো আমাদের যে গ্যাজেট রয়েছে তা দিয়ে আপনারা 5 ওয়াট থেকে শুরু করে 50 ওয়াট পর্যন্ত ডিওবি মাপতে পারবেন। তো আমার মনে হচ্ছে এই ডিওবিটি নষ্ট রয়েছে, তো আর একটু পরীক্ষা করব। তো দেখতে পাচ্ছেন এই ডিওবিটি নষ্ট রয়েছে। তো এখন আমরা অন্য ডিওবিতে যাব। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং ভিডিওটি একটি লাইক করবেন। তো এই ডিওবিটি নষ্ট রয়েছে। তো এখন আমরা একটু চেক করব যে এই ডিওবির কোন কোন অংশ ভালো রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এই ডিওবি অর্ধেক অংশ ভালো রয়েছে। তো এখান থেকে আমরা জাম্পার করে দিলেই এই ডিওবিটি ভালো হয়ে যাবে। তো এখন আমরা অন্য ডিওবিতে যাব।
তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই ডিওবিতে মাত্র দুটি এলইডি লাইট ভালোভাবে জ্বলছে এবং বাকিগুলো অর্ধেক জ্বলছে। তো আপনাদের কাছে আমার এই আইডিয়া কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে বলবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, ভিডিওটি একটি লাইক করবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।